আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আপনাদেরকে আজকে অনেক সুন্দর একটা ভিউ দেখাবো, যেটা অনেক বিউটিফুল দেখতে পাচ্ছেন।
তোমার যতগুলো ব্লগ আছে আমার দেয় আমার দিকে
এবং দেখতে পাচ্ছেন এই যে এক একটা ভাইয়ের সাথে দেখা হলো।
ইন্টারভিউ ইন্টারভিউ
ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম মুস্তাক।
মুস্তাক। আপনি আপনি কাতারিয়ান।
I am Qatarian.
আপনার বাংলাদেশে কোথায়?
No Bangladesh, I am original Qatarian.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অরিজিনাল কাতারিয়ান।
I
আপনাকে আপনার এখানে আস এসে সৌন্দর্যটা কেমন উপভোগ করছেন, এটা যদি একটু বলতেন আমাদেরকে।
I am local here, I am local here.
ও আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম কি বলতে পারবেন?
I am not coming, I am local here.
এই জায়গাটার নাম কি বলতে পারবেন?
Lusail, Lusail.
এই জায়গাটার নাম this one? No no no, you are you are wrong wrong.
This name is Lusail.
আসসালামু আলাইকুম ভাই, আপনি করা যাবে না?
This building is mine, this building is mine.
ওকে ঠিক আছে।
The whole building is mine.
এই যে গোড়া গোড়া, এই যে আমরা চলে আসলাম। জায়গাটার নাম যে কি জানি?
Lusail.
Corniche. Corniche, you are wrong person.
I am wrong.
Yeah, আমরা কর্নিশে চলে আসলাম। মানে জায়গাটা এতটা সুন্দর মুখে বলে প্রকাশ করা যাবে না।
FIFA World Cup, World Cup কি দিয়ে দিয়েছি তুমি?
ফিফা ওয়ার্ল্ড কাপ, এই যে একটা সম্ভবত মসজিদের মতো দেখা যাচ্ছে।
এখান থেকে একটা সেই ছবি।
হ্যাঁ আচ্ছা, আপনাদেরকে আমি সব দেখাচ্ছি।